আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis Kitchen Blog. আজ আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার রেসিপিটি হলো নারিকেলের ভাপা পিঠা। নারিকেলের ভাপা পিঠা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই পিঠাটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। একবার বানিয়ে যদি কাউকে পিঠাটা খাওয়ান তাহলে কিন্তু সে বারবার খেতে চাইবে। তো আশা করি আমার এই ভাপা পিঠা বানানোর রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে নারকেলের ভাপা পিঠাটা তৈরি করা যায় দেখে নিই। প্রথমে নারকেলের ভাপা পিঠাটা বানানোর জন্য আমি চুলায় একটা পাতিল দিয়ে দিয়েছি। পাতিলে এই যে এই বাটির এক বাটি নারকেল দিয়ে দেব। নারকেল দিয়ে নারকেলটা একটু নাড়াচাড়া করে দেব। এরপর দেবো এই যে এই বাটির আধা বাটি চিনি। চিনি দিয়ে চিনি আর নারকেল ভালো করে এভাবে ভেজে নেব। চুলাটা মিডিয়াম আঁচে রেখে নারকেল আর চিনি একটু ভেজে নেব। এরপর দেবো এই ছোটো বাটির এক বাটি চাউলের গুঁড়া। এটা দিয়ে ভালো করে ভেজে নেব। চাউলের গুঁড়া এভাবে না দিলে পাউরুটি ভিজিয়ে চেপে ফেলেও দেওয়া যাবে। তো আমি দিয়েছি চাল ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখন এই সব উপকরণগুলো ভালো করে এভাবে ভেজে নেব। অবশ্যই চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এরপর আমি একটু ফুড কালার দেব। কালারটা সুন্দর করার জন্য অল্প একটু ফুড কালার দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নেব। এখানে ফুড কালার না দিলেও কিন্তু হবে। ফুড কালার না দিলেও চিনি আর নারকেলের এই ভাপা পিঠাটাও কিন্তু সুন্দর দেখাবে। তো আমি একটু ফুড কালার দিয়েছি সুন্দর দেখার জন্য, না দিলেও সমস্যা নেই। ভাজা হয়ে গেছে, এখন নামাই নেব। এরপর আবারও চুলায় চলে যাব। ভাপা পিঠা তৈরি করার জন্য আটা রেডি করে নেব। এর জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে 1.5 কাপ পানি দিয়ে দেব। পানি দিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন পানিটা ফুটে উঠেছে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এরপর দেব এই বাটি 1.5 বাটি আটা। আটা দিয়ে ভালো করে এভাবে আটাটা মেরে নেব। মানে আটাটা পানির সাথে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, কোথাও যেন শুকনা না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে।
মিশানো হয়ে গেছে। এখন ১০ মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। ১০ মিনিট পরে এই যে আটাটা দেখেন এই রেডি হয়ে গেছে। এখন আমি আটাটা একটু ভালো করে মথে নেব। আটাটা ভালো করে মথে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এই জন্য আটাটা ভালো করে মথে নিতে হবে। এবারে আটা থেকে আমি মাঝখান দুইটা ভাগে ভাগ করে নেব। এখন একটা ভাগ রেখে দেবো আর একটা ভাগ নিয়ে এই যে রীতি একটা রুটি মতো বলে নেব। এই রুটিটা কিন্তু বেশি পাতলা হবে না, এই রুটিটা একটু পুরু করে বলতে হবে। এখন রুটিটা এই যে এভাবে বলে নিতে হবে। এখন রুটিটা বলা হয়ে গেছে। চারিপাশটা কেটে এখন উপরে নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা এভাবে সব চারিপাশে এভাবে ভালো করে দিয়ে দেবো। নারকেলটা দেওয়া হয়ে গেলে এক মাথা ধরে এভাবে জড়াই নেই, এরকম ভালো করে জড়িয়ে নেব। এখন মাথাটা লাগাই দিয়ে এক পাশে বসাই দেব। একইভাবে আমি আরেকটাও এভাবে বানিয়ে নেব। এখন দুইটা পিঠাই একটা ছিদ্রযুক্ত প্লেটে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভাপ দিয়ে নেব। এর জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে একটি পানি দিয়ে গরম করতে দিয়েছি। এই গরম পানির উপরে এই প্লেটটা বসিয়ে প্লেটটা ভালো করে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে ১৫ মিনিট কুক করে নেবে। খুব বেশি কুক করতে হবে না, ১৫ মিনিট কুক করলেই এই পিঠাটা ভাপ দেওয়া হয়ে যাবে। ১৫ মিনিট পর এই যে দেখেন পিঠাটা কত সুন্দর হয়ে গেছে। এখন এই পিঠাটা কেটে নেবে। এই যে আমি এভাবে পিঠাটা কেটে নেব। এই যে দেখেন পিঠাটা কত সুন্দর দেখাচ্ছে। এভাবে ছোট ছোট পিস পিস করে আমি কেটে নেব। পিঠাটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আর এই পিঠাটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। এই পিঠাটা কিন্তু একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, আর বাচ্চাদের খুবই পছন্দ এই পিঠাটা। তো আশা করি আমার এই পিঠা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আর।